এই তো পুলিশে বোম রেখেছে, এটাই আমাদের জানা।
আচ্ছা, আপনারা কি দেখেছেন যে পুলিশে বোমা রেখে গেছে?
হ্যাঁ, আমরা দেখেছি সিসিটিভিতে পুরো পুরো দেখা যাচ্ছে যে লাল ব্যাগে ওরা বোমা এনে গাছের গোড়ায় রেখেছে। ওরা এনে আবার দেখাচ্ছে বাচ্চা ছেলেকে, ওরাই দেখাচ্ছে আবার।
এই মুহূর্তে আমরা ঠিক আবারও নজর রাখবো মুর্শিদাবাদ জেলার লালগোলা থানার অন্তর্গত বিলবড়া কোপড়া গ্রাম পঞ্চায়েতের রাধাকৃষ্ণপুর এবং তারানগরের দিকে, যেখানে চার দিন ধরে ব্যাগ ভর্তি বোমা মজুত রাখা হয়। তবে এই বোমা কে বা কারা রাখলো এই নিয়ে রহস্যের দানা বেঁধেছে।
আমি এলাম আজকে চার দিন শুনছি, আমি শুনছি যে এখানে বোমা রাখা আছে, যদি कोई ব্যক্তি যদি কোনো একটা যায় বাগানে পাতা কুড়াতে, কেউ যদি দুর্ঘটনা হয় দায়টা কে নেবে?
আচ্ছা আচ্ছা, এখানে কি কোনো পুলিশের নিরাপত্তা বাহিনী আছে যারা বোমাটাকে?
দুটো সিভিক ছিল, আমরা দেখে সে পালিয়ে গেছে, সে পালিয়ে গেছে। গ্রামবাসী ভাই বোন সব এটা কি বলতে চাইছো? এটা সরাবার ব্যবস্থা করতে চাইছো? বাচ্চা ছেলে যদি ক্ষয়ক্ষতি হয়ে যায় এটা কে নেবে?
এটা কি কোনো চাষবাসের জায়গা?
না না দাদা, এটা চাষবাসের জায়গা নয়।
কি জায়গা এটা? এই জায়গা
এটা রাধাকৃষ্ণপুর, এটা সব জমি জায়গা।
এটা বাগান ছাগল।
আমরা আমরা চাইছি যে জিনিসটা হটাবার ব্যবস্থা করুক পুলিশের পক্ষ থেকে।
গত চার দিন ধরে সেই রাধাকৃষ্ণপুরে ব্যাগ ভর্তি যে বোমা রাখা হলো, পুলিশ প্রশাসনকে খবর দেওয়ার পরেও বোম স্কোয়াড টিম এবং পুলিশ প্রশাসনের তরফ থেকে কোনো ধরনের উদ্যোগ গ্রহণ করা হয়নি, এমনটাই কিন্তু অভিযোগ উঠছে।
একটা মানে ফাঁক করা আছে যেন দেখা যায় আর কি। আমি দেখে চলে গেলাম, দু দশটা লোক এলো, দেখে চলে গেল। সে পুলিশে আমাকে বললো যে আজকে আসবে না, ওপর মহল থেকে কালকে এসে আমাদের জিনিস এখান থেকে নিয়ে যাবে। সে তিন দিন তিন দিন হয়ে যাচ্ছে, আজকে চার দিন হয়ে গেল, এখনো কোনো জিনিস নিয়ে যাচ্ছে না এবং পুলিশ সবসময় বসে আছে।
আপনারা সরাসরি পুলিশকে আপনারা ইয়ে করছেন যে পুলিশই রেখেছে, কি এভিডেন্স আছে আপনাদের কাছে?
এটা অ্যাকচুয়ালি আমাদের কাছে এভিডেন্স আছে, নিয়েই নেমেছে,
পুলিশ রেখে গেছে, পুলিশ রেখে গেছে, এটার কি কোনো এভিডেন্স আপনাদের কাছে আছে?
আমাদের কাছে আছে। চার দিন পর আছে বলে আমরা বলছি যে হ্যাঁ,
ক্যামেরায় আমরা স্বয়ং দেখাতে পারবো যে পুলিশ লাল ব্যাগ হাতে করে নিয়ে
গাড়ি থেকে নিয়ে নেমেছে।
আমরা রাত্রে বেলায় দেখেছি যে পুলিশ নেমেছে, সকালে ক্যামেরা দেখতে পাচ্ছি, কিন্তু সিসিটিভি ক্যামেরা দোকানে লাগা আছে।
আমরা এর একটা সঠিক তদন্ত চাই এবং বিচার চাই। কেন এসব
কোন জায়গা এটা?
রাধা।
লালগোলা থানার রাধাকৃষ্ণপুর গ্রামের যেখানে মুসলিম বেশি থাকছে সেখানে এরকম চক্রান্ত করা বেশি করা হচ্ছে।
কেন হবে?
আজ কদিন আগে জাগর পরে কেন করা হচ্ছে, জাগর পরে শেষ হচ্ছে আমাদের রাধাকৃষ্ণপুরে ঢুকে পড়লো, কেন হচ্ছে এগুলো? আমরা বিচার চাই।
তবে ইতিমধ্যে একটি সিসিটিভি ফুটেজ আমাদের সম্মুখে এসেছে। আমাদের সেই তারানগর রাধাকৃষ্ণপুর থেকে একটা অংশ অভিযোগ যেমন তুলছে কে বা কারা রেখে গেল এবং পুলিশ প্রশাসন কেন চার দিন ধরে এই বোমা উদ্ধার করল না, বোম স্কোয়াড টিমকে কেন খবর দিল না, এবং সেই জায়গায় রীতিমতো এই মুহূর্তে এক চাঞ্চল্যকর পরিবেশ তৈরি হয়েছে।
এই মুহূর্তে উপস্থিত আছি মুর্শিদাবাদ জেলার লালগোলা ব্লকের বিলবড়া কোপড়া গ্রাম পঞ্চায়েতে রাধাকৃষ্ণপুর গ্রামে। পুলিশের বিরুদ্ধে অভিযোগ, গুরুতর অভিযোগ যে এখানে পুলিশ বোমা রেখে এলাকাবাসীকে ফাঁসানোর চেষ্টা করছে। আমরা কথা বলে নেবো এলাকাবাসীর সঙ্গে। কি বলবেন?
কি বলবো, এই দু তিন দিন থেকে দেখা যাচ্ছে যে বোম রেখে গেছে, পুলিশে রেখে গেছে। এলাকা এলাকাবাসী খুব আতঙ্কতে রয়েছে।
কি বলবেন? কি বলবেন? কি এটা? কি এটা? কি আছে?
কি খাবার এরা কি কি করবে আমরা বলতে পারছি না। আমরা
এত উত্তেজনা কেন এখানে?
এটা বোমের জন্য পুলিশে বোম রেখে গেছে, আমরা বলতে পারছি না যে কি রেখে গেছে, বোম রেখে গেছে এটাই আমরা জানি।
কি বলবেন?
আমি এটা দেখতে পাচ্ছি পরশু দিন রাত্রেবেলা হঠাৎ মাঠে এখানে লাইট জ্বলছে পুলিশে। আমি দোকান থেকে বেরিয়ে এসে দেখছি যে এখানে হঠাৎ লাইটটা জ্বলছে কিসে। আমরা তিন চারজন ছিলাম, কথা বলা বলি করছি, তার মধ্যে দেখতে পাচ্ছি যে এখানে পুলিশ। ওখান থেকে এসে বাবুর দোকানের সামনে দেখি দুটো পুলিশ বসে আছে ওখানে। তারপরে সকালবেলা খোঁজ পাচ্ছি যে একটা ব্যাগ রাখা আছে কানটাতে গাছের গোড়ায়, যে সেখানে বোম রাখা আছে। এই পুলিশে পুলিশে লালগোলা থানার পুলিশ বলছে সিভিল একজন যে এখানে বম রাখা আছে, তোমরা বম দিয়ে কেউ না, নাহলে তোমাদের ঘরে বম ঢুকে যাবে, এইভাবে কথা বলছে।
কথা বলছে
গোটা লালগোলা জুড়ে কি চলছে, পুলিশ প্রশাসনের যে ব্যর্থতা এবং লালগোলা থানা এলাকা জুড়ে যে ধরনের মানুষের ওপর নিপীড়ন অত্যাচার চালানো হচ্ছে, তাহলে কি সেই মোড় ঘোরানোর জন্য লালগোলা থানার অন্তর্গত বিলপড়া কোপড়া গ্রাম পঞ্চায়েতে বোমা মজুত রাখা হলো? কি বলছে সেই এলাকার মানুষ, চলুন আমরা শোনাবো এন বাংলার পর্দায়।
পুলিশ বলছে কেন সেখানে বোমা রাখা হয়েছে? তাহলে এটা পুলিশের কাজ, এটা পুলিশের কাজ। প্রশাসনের দায়িত্বটা নিল না কেন? এটা প্রশাসনের কাজ ছিল যে এটাকে আমাদের সরানোর ব্যবস্থা করা দরকার। প্রশাসন কেন রাত দিন তিন দিন থেকে রাত সারা রাত সারাদিন এখানে চলাচ্ছে, কিসের জন্য? এটা কেন চলাবে?
ওখান থেকে হটে যে রাস্তা
তিন দিন থেকে আপনারা বলছেন তিন দিন থেকে এখানে বোমা, সেই বোমাগুলোকে উদ্ধার করেনি?
আমরা বাড়ি চলে গেলাম।
না, করেনি। এখনো কি বোমা আছে? এখনো কি বোমা আছে?
কেন করেনি উদ্ধার?
এটা মুসলিমের চক্রান্ত, মুসলিমকে কিভাবে ফাঁসাবো, এটা মুসলিমকে কিভাবে কি করবো, এটা শুধু অশান্তি করা কিছু না, কিন্তু এটা প্রশাসন
শুধু আমাদের এই জায়গাটাকে কলঙ্কিত করা হচ্ছে, কালো করা হচ্ছে, বদনাম কালো যাকে বলা হয়। আমাদের এখানে সুস্থ পরিবেশ, সবারই সাথে সবারই মিল আছে। এ শুধু মানে আমাদের আপনার আমাদের শহরে বদনাম করা, এটা কিচ্ছু না।
দেখতে পেয়েছি এখানে
চরম উত্তেজনা এই মুহূর্তে, কি বলবেন আপনি? এলাকায়, আপনার এলাকায় এত উত্তেজনা?
এই তো পুলিশে বোম রেখেছে, এটাই আমাদের জানা।
আচ্ছা, আপনারা কি দেখেছেন যে পুলিশে বোমা রেখে গেছে?
হ্যাঁ, আমরা দেখেছি সিসিটিভিতে পুরো পুরো দেখা যাচ্ছে যে লাল ব্যাগে ওরা বোমা এনে গাছের গোড়ায় রেখেছে। ওরা এনে আবার দেখাচ্ছে বাচ্চা ছেলেকে, ওরাই দেখাচ্ছে আবার।